আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আজ পরোটা দোকানে চলে এসেছিলাম, কাকার পরোটা দোকানে। কাকাকে বললাম পরোটা দাও, কাকা বললো হ্যাঁ হয়ে যাবে। বলি একশো দিয়ে দাও প্যাকিং করে নিয়ে যাওয়ার জন্যে। তাই প্যাকিং করে পরোটাটা দেখছিলাম যে কীভাবে কী প্যাকিং করে। ওফ, তরকারিটা লাল লাল তরকারি, ওফ টক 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 করে কালার একদম লাল লাল টক টক করছে। পরোটার একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে এলে দোকানে এসে ঢালতে দেখি না কোথাও তেল আর নেই। মোটামুটি ঠিকঠাকই আছে, বেশি তেল খাওয়া তো ভালো না। চলো একটু খেয়ে টেস্ট করে দেখা যাক। ও একটু পরোটা নিলাম, একটু ভালো করে ছিঁড়ে ছাড়ে নিলাম, নিয়ে একদম ভালো করে মেখে, ওফ হুম না ভালো, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো আরেকবার খাওয়া যাক। ও ভালো করে একদম ছিঁড়া একটু শক্ত মতো হয়ে গেছে। ওফ কী খেতে, ওফ দারুণ দারুণ বন্ধুরা, হেভি হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। ততক্ষণ আমরা পরোটা খাই, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ, লাইক কমেন্ট।